বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল সিলসিলায় সবাইকে স্বাগতম।
স্বাগতম।
বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বক ফুলের টেম্পুরা
বক ফুলের টেম্পুরা চমৎকার একটা রেসিপি এটা।
রেসিপি।
আমাদের গ্রামে গঞ্জে এই বক ফুলের গাছ আছে, এটা এটাকে বলে বক ফুল আর কি। সাদা ভিতর থেকে আমরা মোটামুটি পুংকেশরগুলো ফেলে দিব, যেগুলো অপ্রয়োজনীয় অংশ ফেলে দিয়ে আমরা ফুলটাকে রেডি করছি। এটাকে মানে বেসন দিয়ে হ্যাঁ ওয়াশ করে নিলাম ভালো করে।
সুন্দর করে ওয়াশ করে নেব আগে।
তারপর এটাকে আমরা ভাজি করবো আর কি বেসন দিয়ে। এই জন্য এর নাম হচ্ছে বক ফুলের টেম্পুরা। তা আমরা মোটামুটি এখানে বেসন নিয়ে নিলাম একটু, এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার, একটু লবণ, বেকিং পাউডার এগুলো আমরা দিয়ে দিলাম।
বেকিং পাউডার সবগুলো দিয়ে একসঙ্গে ভালো করে আমরা মিক্স করে নেব।
হুম, একটু মিক্স করে নেবো। এর মধ্যে আমরা একটু কালার অ্যাড করবো, ফুড কালার, সামান্য ফুড কালার আমরা অ্যাড করেছি এর মধ্যে। এটাকে ভালো করে একটু মিক্সড করে নিব। তারপর এর মধ্যে আমরা একটু পানি দিয়ে বেসনটাকে আমরা রেডি করব। ফুড কালারও একটু আমরা দিয়েছি এর মধ্যে।
বেসনটাকে বেসনে এমনভাবে পানি দিতে হবে যেন এই ব্যাটারটা এমনভাবে তৈরি হয় যেন টেম্পুরা করার জন্য উপযোগী হয়।
হুম,
বেশি পানি দেওয়া যাবে না এবং কম পানিও দেওয়া যাবে না।
না না, এটা মোটামুটি আমরা যারা গৃহিণী আমরা,
এই ব্যাটারটা হ্যাঁ হ্যাঁ ব্যাটারটা এমনভাবে করতে হবে যেন টেম্পুরাটা সঠিকভাবে হয়।
হুম অবশ্যই, কারণ এটা আমরা মোটামুটি সবাই জানি, কারণ রোজার দিনে আমরা বেগুনি তৈরি করি, আলুর চপ তৈরি করি, সেই সময় বেসন তো আমরা গুলেই নিই। তো সেরকম বেসন গুলে নিলেই চলবে মোটামুটি। যে এরকম হয়ে গেলে তখন আমরা এটাকে বকফুল চুবিয়ে আমরা তেলের মধ্যে গরম
একটা প্যানে আমরা কিছু তেল গরম করে নিয়েছিলাম, সেই গরম তেলের মধ্যে এবার টেম্পুরাগুলো আমরা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
হুম টেম্পুরা, বকফুলের টেম্পুরা আমরা একটা একটা করে দিয়ে দিব। এর মধ্যে যে কটা আটে আর কি, একবারে চার পাঁচটা যে কটা আটে সে কটা আমরা দিয়ে দেবো বকফুল। এই বকফুলগুলো খেতে কিন্তু বেশ মজা। হ্যাঁ, যারা খেয়েছে তারাই বলবো, সবাই তো আসলে এই এগুলো তো সব জায়গায় পরিচিত না।
পরিচিত না অনেকেই, এই এই ফুলটা সম্পর্কে পরিচিত না, এই গাছটা সম্পর্কেও পরিচিত না।
হ্যাঁ হ্যাঁ না,
যারা এই ফুলের টেম্পুরা খেয়েছেন তারা এই মজাটা বুঝবেন।
হুম বুঝবেন, হ্যাঁ
আপনারা সবাই বাসাতে অবশ্যই ট্রাই করবেন। যদি বকফুল বাজারে দেখেন বা যে কোনো জায়গায় দেখেন, এটা অবশ্যই ট্রাই করবেন। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট তো করবেনই।
হুম অবশ্যই। আপনার লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব যদি করেন তাহলে আমরা অনুপ্রেরণা পাবো। আমরা এরপর আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমরা উপহার দেব। এই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা, আমাদের টেম্পুরাগুলি ভাজা হচ্ছে এবং এ পর্যায়ে আমরা উল্টাই দিলাম। এটা দুই পাশে ভালোভাবে ভেজে নিতে হবে।
হুম
ভেজে নিলে মসমসা একটা ভাব চলে আসবে, তখনই এটাকে নামায় ফেলতে হবে, যেটা হয়ে যাবে বকফুলের টেম্পুরা।
হুম লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুই পাশে এরকম সুন্দর চমৎকার লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খাওয়ার সময় একটা মানে ক্রিসপি ভাব, হুম ক্রিসপি ভাবটা আসবে, তখন ভালো লাগবে।
ক্রিপসি ভাবটা।
তাছাড়া এমনি কাঁচা অবস্থায় নামানো যাবে না, হলুদ অবস্থা থাকবে না। এটাকে লাল হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দুই পাশে লাল লাল অবস্থা হওয়ার পরে এটাকে নামায় নিতে হবে ইয়ে থেকে, মানে প্যান থেকে। তা আমরা মোটামুটি তেল দিয়েছি অনেকেই, যাতে ডুবো তেলে ভাজলে, অল্প তেলে অতটা মানে ভাজা ওটা ভালো হয় না, ডুবো তেলে ভাজলে ভাজাটা খুব বেশি ভালো হয়। এই জন্য আমাদের প্যানটা আমরা একটু ছোটো নিয়েছি। ছোটো একটা প্যানে তেল, অল্প তেলেই অনেক মনে হয় এবং অনেকটা ডিপ ফ্রাইয়ের মতো হচ্ছে বিষয়টা, তাই না?
বন্ধুরা, আপনার এই বকফুলের টেম্পুরাটা টমেটো সস দিয়ে খেতে পারেন, যে কোনো প্রকার হট সস দিয়ে খেতে পারেন এবং আপনি চিলি ফ্লেক্স দিয়েও খেতে পারবেন, যে যেভাবে খেতে অভ্যস্ত।
হুম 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 হুম। তবে এটা আমার কাছে টমেটো সস দিয়ে খেতে বেশি মজা, তাই না? আমাদের হুম
হুম, টমেটো সসে এটা টেম্পুরাটা ভালো লাগবে।
হুম আমাদের বাসায় সবারই মোটামুটি সবারই ফ্রিজে ফ্রিজে টমেটো সস থাকে, আর সেই টমেটো সসটা দিয়ে যদি এটা খাই, খুবই সুন্দর, খুবই টেস্টি একটা উপাদান এই বকফুল টেম্পুরা।
হ্যাঁ, টমেটো সস টমেটো সস থাকে। একবারে টেম্পুরাটা শেষের পর্যায়ে চলে এসেছে, আমরা এটা নামিয়ে নিচ্ছি।
হুম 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 এই পর্যায়ে হুম এই
নামিয়ে নিয়ে সুন্দরভাবে আমরা পরিবেশন করব। বন্ধুরা, আবারও আপনাদেরকে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।